তার কাছ থেকে যেটুকু পরামর্শ পাবেন সেটুকুই আগাবেন। একদম সহজ সরল একটা ফর্ম আছে, সেটা দু কপি আছে, যে ভালো পারবে তাকে দিয়ে ফিল আপ করে নেবেন। যে আপনার এখানে অনেকেরই আছে যে বলবে যে আমার দু হাজার দুই সালে নাম আছে বা নাম নেই, সেটা নিয়ে একটা বিভিন্ন রকমের টেনশন। আমি যখন বিকেলে বিভিন্ন জায়গায় ঘুরি তখন জানতে পারি যে অমুকের টেনশন হচ্ছে বা ও একটা ব্যতিব্যস্ত হয়ে আছে, একটা সামান্য টেনশন নিয়ে আছে যে আমার হবে কি হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই নিয়ে কোনো রকম কোনো ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই। যদি কিছু মনে হয় আপনারা আমার কাছে আসতে পারুন পারেন বা আপনাদের বিডিও অফিসের কাছে, বিডিও সাহেবের কাছে যান, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনাদের কাছে আমি একটা জিনিস অনুরোধ করব, বিএলওরা যারা আছেন সেটা আপনাদেরই আশেপাশে কোনো স্কুলের টিচার আছেন, উনি স্কুল করে আপনাদের বিভিন্ন বাড়িতে বা আপনাদের পাড়াতে যখন ফর্ম দিতে আসবে, ওনার কাছ থেকে শান্ত মাথায় বা ওনার সঙ্গে ভালো ব্যবহার করে যেটুকু প্রয়োজন সেটুকু আপনারা জেনে নেবেন। কারণ বলছি, ওনাকে যদি উল্টোপাল্টা প্রশ্ন করে ব্যতিব্যস্ত করেন বা ওনাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে হয়তো মাথা গরম করলেন, তর্ক বিতর্ক করলেন, তাতে ক্ষতি কিন্তু আপনার হবে বা আপনার পাশের বাড়ি হবে। ওনাকে যত উত্ত্যক্ত করবেন তত ক্ষতি আপনাদের হবে। উনি দায়বদ্ধতা বা কর্তব্য পরায়ণের জন্য আপনার বাড়িতে ফর্ম নিয়ে আসতে ওনাকে এটা করতেই হবে, কিন্তু আপনারও একটা আপনাদেরও একটা দায় আছে, সেটা হচ্ছে ওনাকে সঠিকভাবে বুঝিয়ে বা অমুকের বাড়িটা কোথায় সেই বাড়িটা চিনিয়ে দেওয়ার আপনাদের কর্তব্য, এবং আপনার নিজের ফর্মের সাথে সাথে আপনার পাশের বাড়ির ফর্মটাও যেন সঠিকভাবে ফিল আপ করা হচ্ছে সেটা দেখে নেওয়ার জন্য। ওখানে কোনো রকম ভ্রান্ত ধারণা নেই। বা আমি বিভিন্ন যখন যখন গ্রামে ঘুরি তখন দেখি যে অনেকে মুঠো মুঠো জেরক্স করছে, কোনো রকম জেরক্সের কোনো প্রয়োজন নেই। যখন বলে দেবে যে অমুকটা জেরক্স করতে তখনই করবেন, তার আগে কোনো ব্যতিব্যস্ত বা বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই। আর আরেকটা কথা বলবো, যেন ফর্মটা যেন পরিষ্কারভাবে ফিল আপ করা হয়, তাতেই মানে সময় অনেক আছে। এখনও ধরেন ম্যাক্সিমাম বাড়িতে হয়তো ফর্ম হয়তো অনেকে পাননি, বা যারা পেয়ে গেছেন তারা ফিল আপ করে নিন, যারা পাননি ওয়েট করে থাকুন, নিশ্চয়ই পেয়ে যাবেন। আর একটা কথা যেটা প্রথমেই বললাম, এই সংক্রান্ত বিশেষ করে SIR বা সাম্প্রদায়িকলায় বিভিন্ন রকমের খবর, আপনাদের এখানে ম্যাক্সিমাম লোকই বাইরের দিকে থাকে, সেখান থেকে বাইরের বিশেষ করে কেরালা, ব্যাঙ্গালোর, মুম্বাই ওদিককার বিভিন্ন রকমের খবর নিয়ে আপনারা খুবই ব্যতিব্যস্ত হয়ে যান, আমরা কিন্তু দেখছি। সেখানে আমাদের একটা সোশ্যাল মিডিয়া টিম আছে, আমাদের থানাতেও আছে, আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকেও আছে। সবাইকে আমি অনুরোধ করব অন্তত সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকের পেজের ওপর একটা আমাদের ফলো রাখা হয়, সেখানে যে বা যারা গুজব ছড়ায় বা বিভিন্ন রকমের এসব গুজব সংক্রান্ত খবর পোস্ট করতে থাকে তাদের এগেনস্টে কিন্তু কোর্টে ব্যবস্থা নেওয়া হয়। আপনাদেরকে আমি অনুরোধ করব এই সমস্ত জিনিসগুলো কোনো করার কোনো দরকার নেই। যে বা যারা করছেন সে আপনাদের চোখেও যদি থাকেন আমাদেরকে গোচরে নিয়ে আসেন বা আমাদেরকে জানান, আমরা যথাযথ ব্যবস্থা করব। আর যারা করছেন তাদেরকে আমি সাবধান করে দিলাম, তারা যেন এই সংক্রান্ত কোনো কিছু খবর বা কোনো প্রচার বা সমাজের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করাকারী যারা আছেন তাদেরকে সতর্ক করলাম। কারণ হচ্ছে এইগুলো কিন্তু অটোমেটিক্যালি তার বাড়িতে কিন্তু নোটিশ চলে আসবে, তখন তার পিছনে আপনাদের বাংলা ভাষায় বা গ্রামের ভাষায় যেটাকে বলে লাল কালি, তার লাইফে কিন্তু লাল কালি পড়ে যাবে।
লাল কালি একবার পড়ে গেলে বিভিন্ন রকমের যে পুলিশের সহায়তা বা ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা পুলিশ সার্টিফিকেটের জন্য আপনার যেটা বাইরে যাওয়ার জন্য প্রয়োজন হয়, তখন কিন্তু সেটা পাবেন না। কোনো রকম অনুরোধ অনুনয় বিনয় করেও আপনারা কিন্তু সেই জিনিস পাবেন না তখন। সেই জন্য এখন থেকে আমি সতর্ক করে দিলাম কখন, কারণ একটা পোস্ট করতে এক সেকেন্ডও টাইম লাগে না এখন যা নেটের দুনিয়া। তা সেই জন্য ভাবনা চিন্তা করে আপনারা করুন, যে কোনো রকমের খবর আসুক আপনারা আমাদের গোচরে নিয়ে আসুন, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আর একটা মেন কথা আমি এটা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে SIR নিয়ে যদি কারোর কোনো রকম ভ্রান্ত ধারণা থাকে না, আমার থানাতে এসে যোগাযোগ করুন, কিন্তু গ্রামে বা প্রত্যেকটা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সকলকে। এখন।